আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে একদম ভিন্নধর্মী নতুন ধরনের একটা কেকের রেসিপি শেয়ার করব। এই কেকটাকে মূলত ট্যাকোস কেক বলা হয়ে থাকে। ট্যাকোস মূলত কেক নয়, এটা হচ্ছে মেক্সিকান একটা খাবার যা রুটির মতো হয়ে থাকে, অর্থাৎ রুটির মতো এর বেসটা হয় আর ভিতরে বিভিন্ন ধরনের ফিলিং ব্যবহার করা হয়ে থাকে, যেমনটা বার্গারের ফিলিং হিসেবে ব্যবহার করা হয় ঠিক সেরকমই। তো সেই ট্যাকোসকেই এখন কেকে রূপান্তর করা হয়েছে ট্যাকোস কেক হিসেবে। এই কেকটা কিন্তু বেশ জনপ্রিয়তা লাভ করেছে। তারই ধারাবাহিকতায় আমি আজকে আপনাদের সাথে এই ট্যাকোস কেকের রেসিপিটা শেয়ার করব। খুবই সিম্পল। এই কেকটার বেস হিসেবে আমি চকলেট কেক তৈরি করে নিব। আপনারা যে কোনো ফ্লেভারের বেস তৈরি করে নিতে পারেন। এখানে আমি হাফ কাপ ময়দার সাথে দিয়ে দিচ্ছি হাফ টেবিল স্পুন পরিমাণ কোকো পাউডার আর দিয়ে দিলাম হাফ চা চামচের অর্ধেক পরিমাণ বেকিং পাউডার। এখন এই তিনটা শুকনো উপকরণ চেলে নিচ্ছি। শুকনো উপকরণটা চেলে নেওয়া হয়ে গেলে একপাশে সরিয়ে রেখে দিচ্ছি। আর উপকরণটা অবশ্যই ভালো মতো আমাদেরকে স্প্যাচুলা দিয়ে মিশিয়ে নিতে হবে। এই কেকটা আমি একটা ডিম দিয়ে তৈরি করব। এখানে রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা বড় সাইজের একটা ডিম নিয়েছি। ডিমের সাইজটা বড়, আর এখানে আমি কিছু তরল দুধ ব্যবহার করব, যার কারণে আমি ময়দাটা হাফ কাপ পরিমাণ নিয়েছি। তো এখন আমি ডিমটাকে একটুখানি বিট করে নিচ্ছি, এটা না করলেও কোনো সমস্যা নেই। তো প্রায় 10 থেকে 15 সেকেন্ড মতো একটু বিট করে নিয়ে আমি চিনি অ্যাড করে দিচ্ছি। চিনিটা দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ। তো একটা ডিমের জন্য 1/4 কাপ চিনি যথেষ্ট, এর থেকে বেশি চিনি দেওয়ার প্রয়োজন নেই। চিনিটা দিয়ে আমাদেরকে বিট করে নিতে হবে যতক্ষণ না চিনিটা পুরোপুরি গলে যাচ্ছে আর ডিমটা একদম পারফেক্ট থকথকে ফোমে পরিণত হচ্ছে। আর এই ট্যাকোস কেকের যে বেসটা, সেটা যে একবারে স্পঞ্জ হতে হবে তার কোনো মানে নেই। আপনারা ময়েস্ট কেক বা মাড কেক যে কোনো ধরনের ফ্লেভার এখানে নিতে পারেন, যে কোনো বেজই এখানে ব্যবহার করতে পারেন। এটা নিজস্ব, এর কোনো অথেন্টিক রেসিপি নেই। যে যার মতো ফিলিং ভিতরে দিয়ে তৈরি করে, বেসটাও যে যার মতো তৈরি করে। সেজন্য আপনারা আপনাদের ইচ্ছে মতো এটাকে ভ্যানিলা, চকলেট, অরেঞ্জ যে কোনোটাই করে নিতে পারবেন। তো আমার এখানে কথা বলতে বলতেই ডিমের ফোমটা একদম রেডি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। যেহেতু আমি ডিমের সাদা অংশ এবং কুসুমটা আলাদা করে বিট করিনি, একসঙ্গে নিয়ে বিট করেছি, তাই এখানে পারফেক্ট 8 লেখার মতো ফোম না হলেও চলবে। এখন আমি দিয়ে দিচ্ছি চকলেট ইমালশন 1/4 টি স্পুন মতো। তো চকলেট ইমালশন হাতের কাছে না থাকলে আপনারা ভ্যানিলা এসেন্স বা চকলেট এসেন্সটা দিয়ে নিতে পারেন। তবে চকলেট কেকে সুন্দর একটা ফ্লেভার আনার জন্য চকলেট ইমালশনটাই ব্যবহার করার চেষ্টা করবেন, এতে করে ফ্লেভারটা অনেক বেশি স্ট্রং আর কালারটাও সুন্দর আসে। তার সাথে 1 টেবিল স্পুন পরিমাণ রান্না করার সয়াবিন তেলও অ্যাড করে দিয়েছি। আর তেলটা দিলাম মূলত এই কেকটা যেহেতু আমি স্পঞ্জি বানাচ্ছি, তাই খেতে যেন খসখসে না লাগে, তাই তেলটা অ্যাড করেছি। আর এই কেকটাতে যেহেতু কোনো রকম সুগার সিরাপ ব্যবহার করব না, তাই আমি এর সাথে দুধটাও ব্যবহার করব। তো শুকনো উপকরণগুলো সব দেওয়া হয়ে গিয়েছে। এখন আলতো হাতে যেরকম আমরা স্পঞ্জ কেকের ব্যাটার মেশাই, ঠিক সেভাবেই ফোল্ডিং মেথডে একদিক ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে এই ব্যাটারটা মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে তাড়াহুড়ো করা যাবে না, আমাদেরকে ধৈর্য নিয়ে একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। ফোল্ডিং মেথডে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নিতে হবে, যাতে করে আমরা যে ফোমটা তৈরি করেছি সেটা নষ্ট না হয়ে যায়।
তো আমি এখানে প্রায় 1.5 টেবিল চামচের মতো দুধ দিয়ে দিব। আর এখানে আমি নর্মাল টেম্পারেচারে থাকা দুধটাই দিয়ে দিচ্ছি, অর্থাৎ জাল করে ঠান্ডা করে নেওয়া দুধটাই দিয়ে দিচ্ছি। আর আমি চা চামচ দিয়ে দিয়ে দিচ্ছি, আপনারা যদি মেজারমেন্ট চামচ দিয়ে দিতে চান সেক্ষেত্রে 1.5 টেবিল স্পুন পরিমাণ এখানে দিয়ে নেবেন। দুধটা দেওয়ার কারণই হচ্ছে এই কেকটা যাতে খেতে ড্রাই না লাগে সেজন্যই আমি দুধটা দিয়ে দিচ্ছি। আগেই বলেছি এটাতে যেহেতু আমরা কোনো সুগার সিরাপ ইউজ করব না সেজন্য এই দুধটা দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন। দুধটা দিয়ে আবারও খুব ভালো মতো আলতো হাতে সব কিছু আমি মিশিয়ে নিয়েছি। তো আমার এখানে মিশিয়ে নেওয়া কমপ্লিট। এখন আমি মোল্ডে ঢেলে নিব। আর এই কেকটা আমি 6 ইঞ্চি একটা মোল্ডে বেক করব। একটা ডিমের ব্যাটার যদিও 4 বা 5 ইঞ্চিতে বেক করতে হয়, তো আমি 6 ইঞ্চিতে বেক করছি। তো ঢালার সময় আমার সাথে অঘটন ঘটে গিয়েছে। তো আমার এখান থেকে বেশ অনেকটা ব্যাটারি একদম নিচে পড়ে গিয়েছে, সেটা আর আমি নেইনি। তো যেটুকু ব্যাটার ছিল ওইটাই আমি বেক করেছি। তো ভাবলাম যে ভিডিওটা আর করবই না, তারপরে ভাবলাম যে না, এটা তো বাসায় খাওয়ার জন্য, তাই ব্যাপার না, এইটাই করে ফেলি। কেকটা আমি ওভেনে বেক করতে দিয়েছি 170 ডিগ্রি তাপমাত্রায়। আপ ডাউন হিট অন করে কেকটাকে আমি প্রায় 20 মিনিট মতো বেক করে নিব। আর এদিকে আমি চকলেট গানাশ তৈরি করে নিব। চকলেট গানাশ তৈরি করার জন্য এখানে আমি মিল্ক চকলেটটা ব্যবহার করছি। তো এখানে আমি 166 গ্রাম মতো মিল্ক চকলেটটা নিয়েছি। আপনারা চাইলে ডার্ক চকলেটটাও এখানে নিতে পারেন বা হোয়াইট চকলেটও নিতে পারেন। তো আমার কাছে পার্সোনালি ডার্ক চকলেটটা খেতে একদম বাজে লাগে, অর্থাৎ তেতো লাগে, আমি খেতে পারি না, সেজন্য এটা আমি ব্যবহারই করি না। আপনারা এই মিল্ক চকলেটটা ব্যবহার করবেন, ব্লুবেল ব্র্যান্ডের, অনেক বেশি ভালো। তো চকলেটটাকে খুবই ছোট করে কেটে নিতে হবে, এতে করে খুব সহজেই মেল্ট হয়ে যাবে। আর এদিকে আমার কেকটাও বেক হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ কেকটা অনেক সফট হয়েছে। আর ব্যাটার অনেকগুলো পড়ে গিয়েছিল, তারপরেও আলহামদুলিল্লাহ কেকটা যথেষ্ট ফুলেছে। এখন আমি কেকটাকে 3টা ভাগে ভাগ করে নিচ্ছি। আর দেখুন মাশাআল্লাহ কেকটা ভেতর থেকেও কতটা পারফেক্ট হয়েছে। আর এই কেকটাকে 6 ইঞ্চি সাইজের মোল্ডে বেক করার কারণই হচ্ছে কেকের স্লাইসগুলো একটু বড় যাতে হয়, অর্থাৎ চওড়ার দিকে যেন বড় হয়, সেজন্য আমি 6 ইঞ্চিতে বেক করেছি। আপনারা যদি 5 ইঞ্চিতে বেক করেন তাহলে স্লাইসগুলোর চওড়া মানে যেটা প্রস্থ বলে সেইটা কম হবে। তো যাই হোক, কেকটাকে একপাশে সরিয়ে রেখে দিলাম। এখন আমি চকলেট মেল্ট করে নিব। চকলেট মেল্ট করার জন্য এখানে আমি ফুটন্ত গরম পানি নিয়েছি। পানির পাত্রের উপরে চকলেটের বাটি বসিয়ে আমি মেল্ট করে নিচ্ছি। এটা কিন্তু র চকলেট, এর সাথে কোনো রকম হুইপ ক্রিম বা তরল দুধ কোনো কিছুই দেওয়া যাবে না, শুধুমাত্র চকলেটটাকেই মেল্ট করে নিতে হবে। এখন আমরা ট্যাকোসগুলো তৈরি করে নিব। তো এখানে বেকিং পেপার এভাবে রাউন্ড করে কেটে নিয়েছি। কেকের স্লাইসের থেকে একটু বড় করে কাটতে হবে। তো বেকিং পেপারের উপর গলানো চকলেটটা আমি এভাবে দিয়ে দিচ্ছি। এরপরে কেকের একটা স্লাইস দিয়ে দিব, তারপরে এভাবে ফোল্ড করব, অর্থাৎ এভাবে ট্যাকোসের শেপ দিয়ে নিব। এখানে র চকলেটটা দেওয়ার কারণই হচ্ছে ট্যাকোসের শেপটা যেন সুন্দরভাবে আসে। তো এভাবে আমাদেরকে নর্মাল ফ্রিজে রেখে সেট করে নিতে হবে। চকলেটটা ফ্রিজে রাখার কারণে জমাট হয়ে যাবে আর ট্যাকোজের শেপটাও কিন্তু চলে আসবে।
আর কেকটাকে টাকোসের শেপ দেওয়ার জন্য এরকম কোনো কিছু দিয়ে সাপোর্ট দিতে হবে, যেরকমটা দেখতে পাচ্ছেন আমি এখানে কৌটো দিয়ে একটু সাপোর্ট দিয়ে নিয়েছি যাতে করে কেকটা সুন্দর মতো সেট হয়ে যায়। এভাবে আমি সবগুলো টাকোস তৈরি করে নিচ্ছি। তো আমার এখানে তিনটাই তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি নর্মাল ফ্রিজে এটাকে 10 মিনিটের মতো রেখে দিব, তাহলেই সেট হয়ে যাবে। আর বাকি যে চকলেটটুকু আছে ওর ভেতরে আমি গরম দুধ দিয়ে দিব, অর্থাৎ এটাকে একটু চকলেট গানাশ তৈরি করব। আর হ্যাঁ, এখানে অবশ্যই গরম দুধটাই দিয়ে দিতে হবে, এখানে ঠান্ডা দুধ দেওয়া হবে না, তাহলে কিন্তু চকলেটটা একদম জমাট বেঁধে যাবে। তাই অবশ্যই আপনাদেরকে গরম দুধটা এখানে ব্যবহার করতে হবে। তো এখানে চা চামচের 2 চা চামচ মতো আমি দিয়ে দিলাম, অর্থাৎ প্রায় 1 টেবিল স্পুন পরিমাণ এখানে দুধ দিয়েছি। তো এটা আমি চকলেট ক্রিম তৈরি করার কাজে ব্যবহার করব আর উপরের ডেকোরেশন করার জন্য ব্যবহার করব। চকলেট ক্রিম তৈরি করার জন্য এখানে হাফ কাপ পরিমাণ ট্রপিক্যাল হুইপড ক্রিমটা নিয়েছি। ক্রিমটাকে আধা ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম। তো কিছুটা তরল আর বরফ যখন হয়েছে তখন বের করে নিয়ে শুধুমাত্র বিট করে নিয়েছি। তো এই ক্রিমের সাথে এক্সট্রা করে কোনো আইসিং সুগার যেহেতু দিতে হয় না, সেজন্য আমি কোনো রকম কোনো কিছুই দেইনি। তো ক্রিমটা যখন একদম প্রায় হয়ে এসেছে তখন আমি এর সাথে প্রায় হাফ চা চামচের মতো চকলেট ইমালশন দিয়ে দিলাম। এতে করে চকলেট ক্রিমের কালারটা অনেক সুন্দর আসবে। চকলেট ইমালশনটা দিয়ে আবারও একটু বিট করে নিয়ে আমি যে চকলেট গানাশটা তৈরি করে রেখেছিলাম তার থেকে বেশ অনেকটাই চকলেট গানাশ এখানে দিয়ে দিলাম। চকলেট গানাশের কোনো পরিমাপ নেই, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী এখানে দিয়ে নিতে পারেন। তো আমার এখানে চকলেট ক্রিমটা রেডি। এখন আমি এটা টাকোসের ফিলিং হিসেবে ব্যবহার করব। আপনাদের ক্রিম নিয়ে কত অভিযোগ, আমার লাইভ ক্লাসে আমি ক্রিম তৈরি করে দেখিয়েছি, কালার মিশিয়ে দেখিয়েছি। তো আপনারা লাইভে কেকের রেসিপিটা না দেখলেও একটু টেনে টেনে ক্রিমের রেসিপিটা দেখে নেবেন, আশা করছি উপকৃত হবেন। তো যাই হোক, এখানে ট্যাকোসটাকেও আমি ফ্রিজ থেকে বের করে এনেছি, একদম সেট হয়ে গিয়েছে। উপরে যেহেতু র চকলেট দেওয়া আছে তাই দেখুন উপরের লেয়ারটা একটু ক্রাঞ্চি টাইপের হবে এরকম। তো বেকিং পেপার দিয়ে আপনারা কিন্তু কাজটা করে নেবেন। সরাসরি বেকিং পেপার থেকে সরিয়ে যদি হাতে নিয়ে আপনারা ফিলিংটা দিয়ে নেন, এতে করে দেখা যাবে হাতের গরমে চকলেটটা একদম গলে যাবে। তাই বেকিং পেপারের উপর নিয়ে কিন্তু আপনাদেরকে টাকোজের ফিলিংটা দিয়ে নিতে হবে। তো এই কেকটাতে ভেতরে আমি একটু চকলেট গানাশ দিয়ে দিলাম। তো ফিলিংটা যে যার পছন্দ মতো দিয়ে নেবেন। আবারও বলছি, আপনারা চকলেট বেশি করে দিয়ে নিতে পারেন বা যে কোনো ফ্রুটস এখানে দিয়ে নিতে পারেন, নিজেদের ইচ্ছা মতো নিজেদের টেস্ট অনুযায়ী এখানে যা খুশি তাই দিয়ে নিতে পারবেন। তো আমি এখানে চকলেট ক্রিমটা দিয়ে দিলাম। এরপর সেই চকলেট গানাশটা এরকম পাইপিং ব্যাগে করে এভাবে দিয়ে দিচ্ছি। এরপর উপর দিয়ে আমি কিছু স্প্রিঙ্কেল দিয়ে দিব সাজানোর জন্য, এতে করে দেখতে ভালো লাগবে। অর্থাৎ আমার হাতের কাছে যা যা ছিল আমি তাই দিয়েই সাজিয়ে নিয়েছি। আপনাদের হাতের কাছে যা যা থাকবে আপনারাও তাই দিয়েই সাজিয়ে নিতে পারবেন। আপনারা এখানে বিভিন্ন ড্রাই ফ্রুটস বা বাদামও কিন্তু দিয়ে নিতে পারবেন।
তো বাকিগুলো আমি চকোবিন দিয়ে সাজিয়ে নিচ্ছি। তো আমার বাসায় চকোবিন ছিল, যার কারণে আমি চকোবিন দিয়ে সাজিয়ে নিয়েছি। তো এভাবে তিনটা টাকোসই আমি সাজিয়ে নিব। আর ট্রাস্ট মি, এই টাকোস কেক খেতে যে এত মজার হয়ে থাকে, আপনারা যদি না তৈরি করেন কখনোই বিশ্বাস করতে পারবেন না। পুরোটাই চকলেটে ভরপুর একটা কেক। যারা চকলেট লাভার আছেন তাদের কাছে এটা একটা অমৃত, অনেক বেশি মজার। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করবেন। দেখতেই তো পেলেন বানানো কত ইজি। শুধুমাত্র স্টেপ বাই স্টেপ ফলো করে তৈরি করবেন, ইনশাল্লাহ আপনারাও তৈরি করতে পারবেন এই মজাদার ট্যাকোস কেক। তো আমার এখানে তিনটাই সাজিয়ে নেওয়া কমপ্লিট। সাজানোর পর আমি আবারও 5 মিনিট মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম, কেননা অতিরিক্ত গরমের জন্য একটু চকলেটটা নরম হতে লেগেছিল, যেহেতু অনেক রোদে দাঁড়িয়ে কাজটা করছি। তো 5 মিনিট পর ফ্রিজ থেকে বের করে আমি সবগুলো থেকে বেকিং পেপার সরিয়ে নিচ্ছি। এই যে আমার টাকোস কেকের ফাইনাল আউটকাম। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। তো আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। কথা হবে নেক্সট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।